এই যে কয়েক মাস, এই ফাল্গুন মাসের 15 তারিখের মধ্যে মশা শুরু হবে, কি মুরব্বী? আচ্ছা, মশারি যখন টাঙ্গান, কেউ কি দুই কানি টাঙ্গায়? যে দুই কানি টাঙ্গিয়ে খালি বুক পর্যন্ত ঢাকবো, পাওয়ার যা হয় হয়ে যায়। আচ্ছা, এই লোক মাঝে পাগল কবি না ভালো কবি? আল্লাহ বলছেন ইসলামের ভিতর পরিপূর্ণ ঢোকো, কিন্তু আমরা ইসলামের খালি ওই রোজা লিছি আর খাতনা লিছি আর সব বাদ, দুই কানি টাঙ্গাছি আর নেই। মশা কামড়ে শেষ করবি, কথা ঠিক কিনা? পরিপূর্ণ ঢোকা লাগবি কলজা। তে আসুন আমি আর ওটা হচ্ছে ঢাকার বর। আবার এমনও বাপ আছে বেটাক বিয়ে দেবে না, খবরদার ওই বা ফ্যামিলির বিয়ে দেবো না, তোর লেখাপড়া নাই, তুই লেখাপড়া করাবার দে, কিসের বিয়ে করবো? বাপের সাথে রাগ করে চলে গেছে, গার্মেন্টসে চাকরি করে। 6 মাস থাকার পর দেখা গেল ওই বেটা গাইবা চুলিয়া চলে যাচ্ছে। কথা গাইবা চুলিয়া চলে যাচ্ছে রে পাগল। কারণ কি? পর্দার আইন বাংলাদেশে নাই, নাই। এই আইন অনেক কোম্পানি আছে দেশে, Pran company, RFL company, Faison, Glasgow Square company, বিভিন্ন কোম্পানি আছে। এক এক কোম্পানির হাজার হাজার প্রোডাক্ট আছে। জোরে বলুন ঠিক কিনা? RFL কোম্পানির 1 নাম্বার প্রোডাক্ট হলো সাবমার্সিবল পানি সেচার পাম্প, কথা ঠিক কিনা? আর শেষ নাম্বার প্রোডাক্ট হলো ধুলা ফালানের বেলসা, এত বড় ডাঁট প্লাস্টিকের, মিয়া মানুষ হাত দিয়ে দিয়ে ওটি ধুলা তোলে, কতক্ষণ টাকা। 1 নাম্বার প্রোডাক্ট হলো পানির পাম্প, শেষ নাম্বার প্রোডাক্ট হলো ধুলা ফালানের বেলসা। এর মাঝখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, বদনাথ থেকে শুরু করে কি আছে না নাই? কবুলের ভিতরে গরুর পানি খিলেন আছে, ভাত পাক করা আছে, কাপড় পরিষ্কার করা আছে, যার কারণে স্বামী বোঝার কারণে স্বামী স্ত্রীর হক আদায় করে, স্ত্রী বোঝার কারণে স্বামীর হক আদায় করে। দুনিয়াতে কোনোদিন স্বামী স্ত্রীর এই অধিকারের ব্যাপারে বক্তব্য দেওয়া হয় না। কিন্তু আপনি কবুল বুঝলেন, কালেমা বুঝলেন না কে? কবুল বুঝলে যদি পেটিকোট দেওয়া লাগে, তাহলে কালেমা বুঝলেন আমাদের কথা বলা লাগবে গায়ে হুজুর? সুদ বাদ দেওয়ার কথা বলা লাগবে কে? ঘুষ খাওয়ার বন্ধর কথা বলা লাগবে কে? তার বোঝা যায় কবুল বুঝেছি, কালমা বুঝিনি। হ্যাঁ কথা কন, কালমা বুঝিনি। তে কালমা বুঝাতে যদি 1500 বছর যায়, কে ভাই কন? কালমা বুঝাতে যদি নবীর 1500 বছর বয়স হচ্ছে, রসুল দুনিয়ার থেকে বিদায় হচ্ছে 1500 বছর আগে, কোরআন হচ্ছে 1500 বছর, 1500 বছরেও কেবল গে কবুল বুঝলো, এখনো কালমা বুঝেনি। যাই কালমা পড়বি তাই আল্লাহর পক্ষের লোকদের বল, ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ।
ও দুনিয়ার ইমানদাররা, যারা তোমরা ইমান এনেছো, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। আল্লাহর কি সাহায্য করবেন? আল্লাহর কি বাড়ি দরকার? আল্লাহর কি ঘর দরকার? আল্লাহর কি গরু বাছুরের দরকার? আল্লাহর কিচ্ছু দরকার নাই। আল্লাহর একটা দরকার, আল্লাহ নিজে বলছেন আমাকে তোমরা সাহায্য করো। কারণ সেই সাহায্য হলো কি, আল্লাহর একটা কোম্পানি আছে, তার নাম হলো ইসলাম। আল্লাহর কোম্পানির নাম কি? ইসলাম। অনেক কোম্পানি আছে দেশে, Pran company, RFL company, Faison, Glasgow Square company, বিভিন্ন কোম্পানি আছে। এক এক কোম্পানির হাজার হাজার প্রোডাক্ট আছে। জোরে বলুন ঠিক কিনা? আরএফএল কোম্পানির এক নাম্বার প্রোডাক্ট হলো সাবমার্সিবল পানি সেচার পাম্প, কথা ঠিক কিনা? আর শেষ নাম্বার প্রোডাক্ট হলো ধুলা ফালানের বেলসা, এত বড় ডাঁট প্লাস্টিকের, মিয়া মানুষ হাত দিয়ে দেওয়া ধুলা তোলে, কতক্ষণ টাকা। এক নাম্বার প্রোডাক্ট হলো পানির পাম্প, শেষ নাম্বার প্রোডাক্ট হলো ধুলা ফালানের বেলসা। এর মাঝখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, বদনাথ থেকে শুরু করে কি আছে না নাই? আল্লাহর ওইরকম কোম্পানি আছে, তার নাম হলো ইসলাম। তার নাম কি? আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে এত প্রিয়। হে আল্লাহর বান্দারা, আল্লাহ নিজে বলেছেন ইসলাম নামক জীবন ব্যবস্থা আমার কাছে প্রিয়, তোমরা যদি এটা প্রিয় মনে করে মেনে নাও, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমরাও কিয়ামতের দিন মুক্তি পাবে। জোরে কন মারহাবা। তাহলে আল্লাহর সাহায্যকারী যারা কালিমা পড়ে হয়েছি, তাদের কাজ আল্লাহর কোম্পানির মাল পৃথিবীতে বাজারজাত করা। জোরে বলুন ঠিক কিনা? ফাইসন্স কোম্পানির রিপ্রেজেন্টেটিভ আছে বিভিন্ন জায়গার বাজারে তার মাল সাপ্লাই করে, কথা ঠিক কিনা? আরএফএল কোম্পানি মাল বাজারজাত করে। তাহলে আপনি যে ইমান এনেছেন, আপনার এই কোম্পানির মাল বাজারজাত করা লাগবে। তাহলে বাজারজাত করতে গেলে মালগুলার নাম জানা লাগবে। এক নাম্বার মাল হলো ইসলাম নামক কোম্পানির এক নাম্বার মাল হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নাম্বার মাল হলো এটা। আর শেষ নাম্বার মাল হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেছেন বান্দা, এরপরে কোনো মাল তোমার আর দরকার আছে? হ্যাঁ, এর মধ্যে কত মাল আছে? হ্যাঁ, এর মধ্যে সুদ হারাম আছে, চুরি বন্ধ আছে, জেনা বন্ধ আছে, কথা ঠিক কিনা? সুদ বাংলাদেশে হারাম নাই।
আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। এ কথা বলার কারণ কি? আল্লাহ বলেন নাই ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, মানুষ সকল সুদ খায় না, এ কথা বলেন নাই। আল্লাহ বলেছেন ঈমান এনেছো যিনি, খবরদার সুদ খাবে না, কারণ ঈমান আনার পর সুদ খেলে ঈমান থাকে না। হে ভাই বলুন তো, কেউ যদি অজু করে বাইসারে অজু থাকে? হ্যাঁ, মনে একটু অশিক্ষিত লোক, মূর্খ মানুষ অজু করে মসজিদে ঢুকিচ্ছে নামাজ পড়ার জন্য, ওখানে অজুখানা, এখানে মসজিদের বারান্দা। অজু করে আসে ওই সাবরে স্যান্ডেল হাতত লিয়ে মসজিদে ঢুকবি, যখন সাবরিছে তখন পেছন দিয়ে বাতাস বাড়াছে, শব্দ হয়নি, গন্ধ বাড়ায়নি। এই একবারে অশিক্ষিত মূর্খ মানুষ, ই নিজে নিজে বুঝে পারছে যে বাতাস বাড়াছে। ঢুকেছিল, তুই যে বউ বার করে নিয়ে গেছু, উই আবার আরেকজনের সাথে চলে গেছে। তুই শিবগঞ্জের বর, আর ওটা হচ্ছে ঢাকার বর। হে আবার এমনও বাপ আছে, বেটাক বিয়ে দেবে না, খবরদার ওই বা ফ্যামিলির বিয়ে দেবো না, তোর লেখাপড়া নাই, তুই লেখাপড়া করা বাদ দে, কিসের বিয়ে করবো। বাপের সাথে রাগ করে চলে গেছে, গার্মেন্টসে চাকরি করে। 6 মাস থাকার পর দেখা গেল ওই বেটা গাইবা চুলিয়ে চলে যাচ্ছে। কথা গাইবা চুলিয়ে চলে যাচ্ছে রে পাগল। কারণ কি? পর্দার আইন বাংলাদেশে নাই, নাই। এই আইন যদি থাকতো আমাকে বক্তৃতা করা লাগতো না, কথা ঠিক কিনা? আবার আল্লাহ বলেছেন জেনা হচ্ছে সমাজে পর্দা না থাকার কারণে। যদি জেনা বন্ধের একটা বিচার যদি বাংলাদেশে করা হতো, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জেনা করে ধরা পড়ে, আমার আল্লাহ বলেছেন পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভিতর গেড়ে দিয়া আদলা পিকেট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়া আল্লাহর আইন দিয়া রাষ্ট্রশক্তি যদি বয়তুল মোকাররমের বিচার করতে পারত, ডিশের লাইনে দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম বুড়া বুড়ি যুবক যুবতী চ্যাংরা চেংড়ি জেনা করো তো দূরের কথা, রাত্রিতে দিনের বেলায় কোনোদিন মিস কল দিতাম না। জেনা করো তো মিস কলই ভাগ্যে জুটল না। কি কোথায় মুসলমান? কলের গাড়ি, কলের জাহাজ, কলেরই বিমান, ওরে বিনে কলে হাওয়াই চলে, তক্তে সোলাইমান, মোরা সেই মুসলমান।
আমরা সেই মুসলমান পালসার লিয়ে উল্টে পড়ে যাই। আর সুলাইমান আলাইহিস সালাম তকচাত বলছে 1 ঘন্টায় 6 মাসের রাস্তা চলে গেছে। সেই মুসলমান আমরা। আমরা সব নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারলাম না। যতক্ষণ কাজে মুসলমান হতে না পারবো, আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ও হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলছেন ইমানদাররা তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, পরিপূর্ণরূপে মুসলমান না হইয়া মরিও না। মুসলমান না হতে পারলে আপনার মরা নিষেধ করেছেন কে? তাহলে মুসলমান কেমনি হবেন? ইসলাম মানলে মুসলমান, কথা ঠিক কিনা? ইসলাম মানলে মুসলমান, কিন্তু আমরা ইসলাম এখনো মেনে নিতে পারিনি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলছেন ও দুনিয়ার ইমানদাররা, তোমরা ইসলামের ভেতর পরিপূর্ণ দাখিল হও। জোরে কোন আল্লাহু আকবার। আমরা ইসলামের ভেতর দাখিল যখনই হব তখনই আমরা মুসলমান। কিন্তু আমরা মশারির মধ্যে, পুরো মশারির মধ্যে বডি নিতে রাজি, কিন্তু ইসলামের ভেতর নিজেকে ঢুকাতে, এই যে কয়েক মাস, এই ফাল্গুন মাসের 15 তারিখের মধ্যে মশা শুরু হবে, কি মুরব্বী? আচ্ছা, মশারি যখন টাঙ্গান, কেউ কি দুই কানি টাঙ্গায়? যে দুই কানি টাঙ্গিয়ে খালি বুক পর্যন্ত ঢাকবো, পাওয়ার যা হয় হয়ে যাবে। আচ্ছা, এই লোক মাঝে পাগল কবি না ভালো কবি? আল্লাহ বলছেন ইসলামের ভেতর পরিপূর্ণ ঢোকো, কিন্তু আমরা ইসলামের খালি ওই রোজা লিছি আর খাতনা লিছি আর সব বাদ, দুই কানি টাঙ্গাছি আর নেই। মশা কামড়ে শেষ করবি, কথা ঠিক কিনা? পরিপূর্ণ ঢোকা লাগবি কলজা। তে আসুন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যে যুব সমাজ এই পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে যে মাহফিল করছেন, এই জুমার কথা আমার রসুল বলছেন মামবানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলছেন যারা মসজিদের উন্নয়নের জন্য যারা অর্থ দেবে, টাকা দেবে, জায়গা জমি দেবে, পয়সা দেবে, আমার রসুল বলছেন কিয়ামতের দিন তাকে জান্নাতের ভেতর বালাখানা দেওয়া হবে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর কোন বান্দা আছেন হাসরের ময়দানে বিচারের পর জান্নাতের ভেতর একটু বালাখানা পাইতে চান, সেই ব্যক্তিদের কাছে আমি একটু আরজ করব। রসুলের প্রথম সুন্নাত ছিল মদিনায় হিজরতের পর আল্লাহর ঘর মসজিদ তৈরি করা। রসুলের এই সুন্নাত কায়েমের জন্য আল্লাহর কোন কোন বান্দা আছেন খুব তাড়াতাড়ি আসেন। 2000, 5000, 1 মণ ধান, 2 মণ ধান, 2 বস্তা সিমেন্ট, আল্লাহর বান্দারা যার যার সঙ্গতি আছে, মা বোনেরা যারা আছেন, আপনাদের প্যান্ডেলে যারা আছেন, একটু টাকা।